এক ব্যক্তির স্ত্রীর ৪৫ বছর বয়সে মৃত্যু হল সবাই যখন তাকে দ্বিতীয় বিয়ের পরামর্শ দিল উনি তখন বললেন স্ত্রীর সবচেয়ে বড় উপহার ছেলে আছে ওকে নিয়েই কেটে যাবে ছেলে যখন বয়স্ক হলো ছেলেকে সব ব্যবসা বুঝিয়ে দিয়ে কখনো নিজের বা কখনো বন্ধুর অফিসে বসে সময় কাটাতে লাগলেন ছেলের বিয়ের পর উনি আরও বেশি একাকী হয়ে পড়লেন তখন পুরো বাসাতে বৌমার অধিকারে দিয়ে দিলেন ছেলের বিয়ের এক বছর পরে উনি দুপুরে খাবার খাচ্ছিলেন ছেলে অফিস থেকে এসে হাত মুখ ধুয়ে খাবার খাওয়ার জন্য তৈরি হচ্ছিল ছেলে শুনতে পেল বাবা খাওয়ার পর দই চাইল আর বউ জবাব দিল আজকে ঘরে দই নেই খাবার খেয়ে বাবা বাহিরে হাঁটতে চলে গেল কিছু পরে ছেলে তার বউয়ের সাথে খাবার খেতে বসল খাবারের পাত্র ভরে দই ছিল ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে অফিসে চলে গেল কিছুদিন পর ছেলে নিজের বাবাকে বললেন আজ আপনাকে কোর্টে যেতে হবে আর আজ আপনার বিবাহ হচ্ছে পিতা আশ্চর্য হয়ে ছেলের দিকে দেখলো আর বললেন বাবা আমার আর বিয়ের দরকার নেই আর আমি তোমাকে এত স্নেহ দেই যে তোমারও মায়ের দরকার নেই তো আবার বিয়ে কেন ছেলে বলল বাবা না আমি নিজের জন্য মা আনছি না নিজের স্ত্রীর জন্য শাশুড়ি আনছি আমি তো কেবল আপনার জন্য দইয়ের ব্যবস্থা করছি কাল থেকে আমি ভাড়া বাড়িতে আপনার বইয়ের সাথে থাকবো আর আপনার অফিসের এক কর্মচারীর মতো বেতন নেব যাতে আপনার বোমা জানতে পারে দইয়ের দাম কত বাবা মা আমাদের জন্য এটিএম কার্ড হতে পারেন কিন্তু তারা আমাদের দয়ায় না বরং আমরা তাদের দয়ায় থাকি